আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইরা, আপনাদের পরিশ্রমের ফসল কি মাছি পোকায় খেয়ে নষ্ট করতেছে? তাহলে এই ভিডিও আপনাদের জন্য। দেখেন এখানে আমরা সেক্স ফেরোমন ট্র্যাপ দিয়ে দিছি ইস্পাহানি কোম্পানির। এই দেখেন আমাদের কত সুন্দর ফসল হয়েছে কোনো রকমের স্প্রে ছাড়া। এদিকে কিন্তু আরও আছে। এই মাচাটা শেষের দিকে, তো এখন গাছ অনেক বয়স্ক হয়ে গেছে। এখানে আরো লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ ছিল, সেগুলো তো মারাই গেছে। আছে কিছু চাল কুমড়া গাছ। দেখেন এই যে এটার ভিতরে কিন্তু অনেকগুলা মাছি মরে আছে একেবারে কালো হইয়া। এটা টোকা দিলে দেখা যায় যে কিছু দেখা যাইতেছে। আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাবো যে কি অবস্থা ভিতরে। দর্শক দেখেন এখানে কতগুলা মাছি পোকা মরছে। এটা হচ্ছে একটার, হ্যাঁ একটার মধ্যে এতগুলা। এই যে এখানে কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু খুলি নাই, এটার মধ্যে একটু কম মরছে। আমি একটু বাইরে বের হয়ে আপনাদেরকে ভালো মতো দেখাইতেছি। এই দেখেন কতগুলা মাছি পোকা মরে আছে। তো এই পোকাগুলো কিন্তু আপনার পরিশ্রমের ফসল ফুল ফুটে নষ্ট করে দেয়। হ্যাঁ, এই জন্য এই পোকা মারার জন্য আপনারা এই সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারেন। এই সেক্স ফেরোমন ট্র্যাপ এগুলো আপনারা আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে। দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে আপনারা এগুলা নিতে পারবেন। হ্যাঁ, আপনাদের যদি কারো লাগে আমাদের 98 নাম্বার আছে, 98 নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে আপনি ঘরে বসে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই মাছি পোকা আক্রমণ করে আপনার চাল কুমড়া, মিষ্টি কুমড়া, লাউ, তারপরে চিচিঙ্গা, দন্দল, ঝিঙা, করলা, তারপর হচ্ছে আপনার শসা, মোটামুটি কুমড়া জাতীয় বা লাউ জাতীয় যে ফসল আছে সবগুলোতে আক্রমণ করে। তাছাড়া পেয়ারাতে আক্রমণ করে, আমে আক্রমণ করে এই পোকাগুলা। তো এইসব পোকা আসলে খুবই ক্ষতিকর। হ্যাঁ, এই জন্য আপনার রাসায়নিক স্প্রে করার সাথে সাথে জৈব বালাইনাশক বা এরকম এই লিউর ব্যবহার করে এগুলা দমনের ব্যবস্থা করতে হবে। তা না হলে কিন্তু আপনার পরিশ্রমের ফসল একেবারে নষ্ট করে ফেলবে, আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত ফলন পাবেন না। তরমুজ, রকমেলন এগুলাতেও এই মাছি পোকা আক্রমণ করে। তো ভিডিও বড় করব না। আপনাদের যদি এই সেক্স ফেরোমন ট্র্যাপ এগুলো লাগে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন MA Agro থেকে। আমাদেরকে ফোন দিয়ে আপনারা অর্ডার করবেন। সারা দেশে 130 টাকা কুরিয়ার চার্জে হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।